বাঙালির রবিবার আছে অথবা ভুরিভোজ নেই, এটা তো হতেই পারে না। সকাল সকাল চারিপাশের পরিবেশটা বেশ ভালো লাগে, তার উপর ঠাকুরের সামনে এরকম ধূপ জ্বললে কি ভালোই না লাগে। আজ বানাবো মুরগি ভাপা, তার জন্য লঙ্কা, সর্ষে, সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি। এরপরে ম্যারিনেট করার জন্য কড়াইতে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে পরপর মশলা দিতে থাকবো। লঙ্কা বাটা, হলুদ, আদা, রসুন বেশ লাল করে কষিয়ে নেওয়া হলো। দেখুন কি সুন্দর রঙটা। এরপরে ম্যারিনেট করা মাংসগুলো কৌটোর মধ্যে দিয়ে ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে রসিয়ে কষিয়ে মজিয়ে নিয়ে দিয়ে দেব আমরা ভাপা হতে জলের মধ্যে। ওই দেখুন, ভাপা তো বলতে গেলে রেডি। নিন, রেডি আমাদের।